সিরিয়ায় প্রেসিডেন্ট আসাদের পতন এবং গাজা, লেবানন সহ বিভিন্ন অঞ্চলে ইসরায়েলি হামলায় ক্রমেই কোণঠাসা হয়ে পড়ছে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো। আর চাপের মুখে কতদিন ইসরায়েল বিরোধী প্রতিরোধ ধরে রাখতে পারবে সেটি নিয়েই প্রশ্ন উঠছে। প্রতিরক্ষা দুর্বলতায় মধ্যপ্রাচ্যে ইরানের আধিপত্য নিয়েও তৈরি হয়েছে সংশয়। যদিও তেহরানের দাবি, তেলআবিবকে মোকাবেলায় কোনো প্রক্সি গ্রুপের প্রয়োজন নেই।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X twenty one পারলে ঠেকাও।
একের পর এক হামাস নেতাকে হত্যার পর ইসরায়েলের টার্গেটে পরিণত হয় হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠীটিকে দমনে সর্বোচ্চ শক্তি দিয়ে অভিযান চালালেও হিজবুল্লাহর তীব্র প্রতিরোধের মুখে গাজার মতো তাণ্ডব চালাতে পারেনি ইসরায়েলি বাহিনী। এক পর্যায়ে বাধ্য হয় যুদ্ধবিরতি চুক্তিতেও। তবে বাশার আল আসাদের পতনের পর থেকেই কিছুটা কোণঠাসা ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটি। বিশ্লেষকদের মত, সিরিয়ায় কৌশলগত মিত্রকে হারানোয় আরও দুর্বল হয়ে পড়বে হিজবুল্লাহ। তার উপর ইসরায়েলি হামলা তো চলছেই। শুধু হিজবুল্লাহ নয়, পুরো অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের অস্তিত্ব নিয়েই তৈরি হয়েছে শঙ্কা। বিশেষজ্ঞরা বলছেন, তেহরান অস্বীকার করতে চাইলেও স্বল্প মেয়াদে তাদের আঞ্চলিক আধিপত্যের ওপর এর প্রভাব পড়বে তা নিশ্চিত।
লেবাননের সাথে স্থল সংযোগের বিচ্ছিন্নতা ইরানের নিরাপত্তার স্বার্থে সবচেয়ে বড় ক্ষতি। তেহরান, বাগদাদ, দামেস্ক, বৈরুতে যে অক্ষ ছিল তাতে এখন ছেদ পড়েছে, যার কারণে হিজবুল্লাহকে সংগঠিত করা এখন ইরানের জন্য বড় চ্যালেঞ্জ। আর এই সুযোগে হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েল যে আরও আগ্রাসী হয়ে উঠবে তার বলার অপেক্ষা রাখে না।
ভৌগোলিক সংযোগ, ঐক্য আর আদর্শ, মূলত এই তিন স্তম্ভের ওপর দাঁড়িয়ে ইরানের প্রতিরক্ষা বলয়। বাশার আল আসাদের পতনে সৃষ্ট সংকটে তৃতীয়টি আরও শক্তিশালী হলেও নড়বড়ে হয়ে পড়েছে প্রথম দুটি, মত অনেকের।
ইরানের প্রক্সি ফোর্সগুলোর পরিস্থিতিকে অক্ষহীন প্রতিরোধ হিসেবে বর্ণনা করা যেতে পারে। সিরিয়ায় আসাদের পতনে এই অংশের গোষ্ঠীর সাথে যোগাযোগে ভাটা পড়েছে, ফলে অনিশ্চিত হয়ে পড়েছে সেখানে অস্ত্র সরবরাহ থেকে শুরু করে অন্যান্য সহযোগিতা পাঠানো। কমে যাচ্ছে সক্ষমতা, কিন্তু শক্তিশালী হচ্ছে ইরাক আর ইয়েমেনের গোষ্ঠীগুলো। বহু বছরের অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স ভেঙে পড়েছে, তবে প্রতিরোধ কিন্তু থামছে না।
ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস, লেবানন ও ইয়েমেনের হিজবুল্লাহ, হুতি সহ বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী নিয়ে গঠিত ইরানের অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স। উনিশশো উনআশি সালে ইসলামিক রেভলিউশনের সময় থেকেই তেলআবিবকে প্রতিরোধে সশস্ত্র গোষ্ঠীদের এই নেটওয়ার্ক তৈরি করে তেহরান। ইফাতারা খন্দকার, Jamuna news.